যে মানুষটা একসময় তোমার মেসেজ দেখেই হাসত, আজ সে তোমার নাম দেখলেই ফোনটা সাইলেন্ট করে রাখে। কিন্তু বিশ্বাস করো, সঠিক ৫টি বাক্যই পারে সেই মানুষটাকে আবার তোমার কথায় থামিয়ে দিতে। সম্পর্ক ভাঙা মানে শুধু দূরত্ব নয়, এটা এমন একটা নীরবতা যা ভেতর থেকে মানুষকে ভেঙে দেয়। যে মানুষটা একসময় তোমার প্রতিটা কথায় হাসত, আজ সে তোমার মেসেজ দেখেও উত্তর দিতে চায় না। আর ঠিক এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি। আমরা তাড়াহুড়ো করে ফোন করি, অভিযোগ করি, নিজের কষ্টটা চাপিয়ে দিই আর ভাবি এতেই হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো, সম্পর্ক কখনো জোর করে ঠিক হয় না। সম্পর্ক ঠিক হয় সঠিক শব্দে, সঠিক টোনে আর সঠিক সময় বলা কথায়। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো ৫টি গভীর, মনস্তাত্ত্বিকভাবে কার্যকর বাক্য, যা ফোন বা মেসেজে ব্যবহার করলে প্রিয় মানুষের অভিমান ধীরে ধীরে গলে যাবে এবং সে আবার তোমার কথাই শুনতে চাইবে। কিন্তু একটা কথা, শেষের দুটি পয়েন্ট না দেখলে তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা মিস করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আসল পরিবর্তনটা ঘটে শেষের কথাগুলোতেই। তাহলে চলো শুরু করা যাক। নাম্বার ১, আমি তোমাকে দোষ দিতে ফোন করিনি। সম্পর্ক ভাঙার পর বেশিরভাগ মানুষ কথার শুরুতেই অভিযোগ করে বসে। কিন্তু তুমি যদি শান্তভাবে বলো, আমি তোমাকে দোষ দিতে বা ঝগড়া করতে ফোন করিনি, এই লাইনটা তার ভেতরের প্রতিরোধ ভেঙে দেয়। সে বুঝতে পারে তুমি ঝগড়া করতে আসোনি, তুমি বোঝার জন্য এসেছ। এরপর তুমি বলতে পারো, আমি অনেক ভেবেছি, হয়তো আমি এমন কিছু বলেছি বা করেছি যা তোমাকে কষ্ট দিয়েছে। হয়তো তোমার সময়টা ভালো যাচ্ছিল না আর আমার কথাগুলো ভুলভাবে পৌঁছেছে। আমি শুধু চাই আমরা কি একটু শান্তভাবে কথা বলতে পারি? এই কথাগুলো তাকে নিরাপদ অনুভব করায়। আর যখন কেউ অনুভব করে যে তাকে দোষারোপ করা হচ্ছে না, সে স্বাভাবিকভাবেই কথা বলতে আগ্রহী হয়। নাম্বার ২, আমি বুঝতে পারছি তুমি কেন দূরে গিয়েছিলে। এটা অভিযোগ নয়, এটা বোঝাপড়ার ইঙ্গিত। তুমি বলবে, আমি এখন বুঝতে পারছি কেন তুমি তখন দূরে সরে গিয়েছিলে। তোমার ওপর অনেক চাপ ছিল আর আমি সেটা বুঝিনি। যদি সে বলে, আমি তখন খুব ব্যস্ত ছিলাম, তুমি বলবে, হ্যাঁ, আমি এখন সেটা বুঝতে পারছি। হয়তো আমি তখন তোমাকে অযথা চাপ দিয়েছি। তুমি সময় চেয়েছিলে আর আমি সেটা দিতে পারিনি। আমি চাই আমরা সব ভুল ভুলে আবার নতুন করে শুরু করি। এই কথাগুলো তাকে অনুভব করায় যে তুমি সত্যিই বদলেছ। নাম্বার ৩, আমি তোমার কাছে কিছু চাইতে ফোন করিনি। এই লাইনটা কৌতূহল তৈরি করে। সে ভাববে, তাহলে ফোন করার কারণ কি? তুমি বলবে, আমি তোমার কাছে কিছু চাইতে ফোন করিনি। আমি কোনো প্রতিশ্রুতি বা সিদ্ধান্ত চাই না। আমি শুধু আমাদের ভুলগুলো বুঝতে চাইছি। আমি চাই তুমি আমার কথা শোনো, কারণ আমি বুঝেছি অনেক জায়গায় আমি ঠিকভাবে কথা বলিনি। এই লাইন তাকে বাধ্য করে তোমার কথা শেষ পর্যন্ত শুনতে।
নাম্বার 4, তোমার জায়গায় থাকলে হয়তো আমিও একই সিদ্ধান্ত নিতাম। এটা পরিপক্বতার চূড়ান্ত উদাহরণ। তুমি বলবে, তোমার জায়গায় থাকলে হয়তো আমিও একই সিদ্ধান্ত নিতাম, কারণ তখন তোমার ওপর অনেক চাপ ছিল আর আমি সেটা বুঝিনি। যদি সে জিজ্ঞেস করে, তাহলে তুমি সব মেনে নিচ্ছ? তুমি বলবে, না, সব মেনে নিচ্ছি না। আমি শুধু বলতে চাই, আমি এখন বুঝতে পারছি কেন তুমি এমনটা করেছিলে। আমি চাই আমরা দুজন মিলে ভুলগুলো ঠিক করি। এই কথাগুলো তাকে দেখায় যে তুমি সত্যিই বদলেছ। নাম্বার 5, আমি বদলানোর প্রতিশ্রুতি দিচ্ছি না, আমি বুঝতে শেখার চেষ্টা করছি। এটাই সবচেয়ে শক্তিশালী লাইন। তুমি বলবে, আমি বদলানোর প্রতিশ্রুতি দিতে চাই না, আমি শুধু তোমাকে বুঝতে শেখার চেষ্টা করছি। আমি জানতে চাই কোথায় ভুল করেছি, যাতে আমরা দুজন মিলে নতুন করে শুরু করতে পারি। যদি সে জিজ্ঞেস করে, তাহলে তুমি সত্যিই বদলাতে চাও? তুমি বলবে, আমি বদলানোর কথা বলছি না, আমি শুধু বলতে চাই, আমি এখন বুঝতে চাই, শিখতে চাই আর তোমার অনুভূতিকে গুরুত্ব দিতে চাই। সম্পর্ক ভাঙা মানে শেষ নয়। অনেক সময় এটা হয় দুজনই ক্লান্ত, দুজনই ভুল বোঝে, দুজনেই কথা বলতে চায়, কিন্তু কেউ আগে এগিয়ে আসে না। তুমি আজ যে ৫টি লাইন শিখলে, এগুলো শুধু কথার কৌশল নয়, এগুলো এমন শব্দ যা মানুষের ভেতরের জমে থাকা রাগ, অভিমান, কষ্ট সব কিছু নরম করে দেয়। মনে রেখো, সম্পর্ক টিকে থাকে প্রতিশ্রুতিতে নয়, সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ায়। তুমি যদি ধৈর্য নিয়ে, সম্মান রেখে সঠিক সময়ে এই কথাগুলো ব্যবহার করো, আমি নিশ্চিত যে মানুষটা আজ তোমার থেকে দূরে আছে, সে একদিন আবার তোমার কথাই শুনতে চাইবে। কারণ সম্পর্ক ভাঙে ভুলে, আর সম্পর্ক জোড়া লাগে সঠিক কথায়। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো ততদিন।